হয়ে গেল। রিয়ান পরাগের ব্যাট থেকে powerful hit from powerful batsman. 15 run 2 উইকেটে বিনিময়ে রাজস্থানের সংগ্রহ। 106 বলে প্রয়োজন 192 রান। ওভারের তৃতীয় বলটি করবেন বৈভব অরোরা, ব্যাটিং প্রান্তে থাকবেন রিয়ান পরাগ, থাকবেন ব্যাটিং প্রান্তে। দেখা যাক পরবর্তী 4টা বল থেকে কত রান করতে পারেন। ওভারের তৃতীয় বলটা এগিয়ে যাবেন করার জন্য। তৃতীয় বলটা কি হবে? তৃতীয় বল থেকে তৃতীয় বল হবে নাকি, মারবেন নাকি? বলটা মারতে পারলেন না, আবার এই বলটা ডট হয়ে গেল, ডট করে ফেললেন। 15 রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ। 105 বলে প্রয়োজন 192। রিয়ান পরাগ 4 বল থেকে 7 করে ফেলেছেন, জয়সওয়াল করে ফেলেছেন 4 বল থেকে 4। চতুর্থ বলটি অরোরা এগিয়ে যাবেন ওভারের চতুর্থ বলটি করার জন্য। চতুর্থ বলটা কি হবে? চতুর্থ বল থেকে ওভারের চতুর্থ বল একটা সিঙ্গেল বের করে ফেললেন, একটা রান নিয়ে ফেললেন চতুর্থ বলটি থেকে। 16 রান হয়ে গেল রাজস্থানের দলীয় সংগ্রহ। আর মাত্র 2টা বল বাকি, দেখি পরবর্তী 2টা বল থেকে কত রান তুলতে পারেন। ওভারের পঞ্চম বলটি করবেন বৈভব অরোরা, করবেন ওভারের পঞ্চম বলটা। ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল, থাকবেন ব্যাটিং প্রান্তে। দেখি পরবর্তী 2টা বল থেকে কত রান আসে। তৃতীয় ওভারের পঞ্চম বলটা ঘুরে ঘুরে পায়ে গিয়ে যাচ্ছেন করার জন্য ব্যাটিং প্রান্তে জয়সওয়াল। কি হবে ওভারের পঞ্চম বল থেকে? ওভারের পঞ্চম বলটা মারতে পারলেন না, ওভারের পঞ্চম বলটি হয়ে গেল ডট বল। ডট করে ফেলে দারুণ একটা বোলিং করে ফেলে এই বলটা হয়ে গেল ডট। এগিয়ে যাবেন ওভারের পরে বলটি করার জন্য। আর মাত্র একটা বল বাকি, শেষ বলটা করবে। তৃতীয় ওভারের খেলা চলতেছে, তৃতীয় ওভারের শেষ বলটা করবেন বৈভব অরোরা, ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল। 16 রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ। তৃতীয় ওভারের শেষ বল, দারুণ একটি ম্যাচ হবে, দারুণ একটি খেলা হবে। আর মাত্র একটা বল বাকি, দেখি এই একটা বল থেকে কত রান তুলতে পারেন। শেষ বলটা করবেন বৈভব অরোরা, ব্যাটিং প্রান্তে থাকবেন জয়সওয়াল, থাকবেন ব্যাটিং প্রান্তে। আর মাত্র একটা বল বাকি। এই ওভারের শেষ বল করার জন্য শেষ বল জয়সওয়াল বের বল হয় পাশে ছক্কা, ছক্কা। ওভারের শেষ বল থেকে 13 রান শেষ করলেন। 22 রান হয়ে গেল রাজস্থানের সংগ্রহ 2 উইকেটের বিনিময়ে। 102 বলের প্রয়োজন 185 রান। উইকেট ধরে খেলতে পারলে ম্যাচটা বের করা কোনো ব্যাপার না, উইকেট ধরে খেলতে পারেন। আর যদি উইকেট ধরে না রাখতে পারেন তাহলে দেখি কি করতে পারেন, রাজস্থান ম্যাচটাকে বের করে আনতে পারেন কিনা, ম্যাচটাকে বের করে আনতে পারেন কিনা রাজস্থান।
3 ওভার শেষে 22 রান হয়ে গেল 2 উইকেটের বিনিময়ে। হর্ষিত রানা আসছেন বোলিং করার জন্য।